প্রিয় দর্শক, হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে। তিনি আবার এই পৃথিবীতে আসবেন এবং মুসলমানের বিজয় হবে। হযরত ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে ফিরে আসা, এটি ইহুদি, খ্রিস্টান, মুসলিম নির্বিশেষে সকলের কাছে বহু প্রত্যাশিত এবং বড়ই আশার একটা বিষয়। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়ার বহু বছর পর প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে তার সঙ্গে দ্বিতীয় আসমানে সাক্ষাৎ করেছেন। তখন ঈসা আলাইহিস সালাম আসমানের উপরে কাবা তওয়াফ করিতেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে ফিরে আসা হলো কিয়ামতের বড় একটি আলামত। তিনি দুনিয়াতে অবতরণ করবেন দামিশকের পূর্ব দিকে। তিনি একটি সাদা মিনারে অবতরণ করবেন। দুইজন ফারিস্তার কাঁধে ভর দিয়ে আসবেন তিনি। তখন তার মাথা থাকবে আল্লাহর প্রতি সেজদারত এবং তার মাথা থেকে ফোঁটা ফোঁটা ঘাম পড়তে থাকবে, কিন্তু সেগুলো দেখলে মনে হবে যেন এক একটি মণিমুক্তা ঝরছে। ফিলিস্তিনে অবতরণের পর হযরতে ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের মসজিদুল আকসার উদ্দেশ্যে রওনা হবেন। যখন সেখানে পৌঁছাবেন, তখন ফজর অথবা আসরের নামাজের একামত দেওয়া হয়ে গেছে। বাইতুল মুকাদ্দাসের মসজিদের ইমাম হযরতে ঈসা আলাইহিস সালামকে দেখা মাত্রই চিনে ফেলবেন এবং অনুরোধ করবেন যেন তিনি নামাজের ইমামতি করেন। হযরতে ঈসা আলাইহিস সালাম এই প্রস্তাব ফিরিয়ে দিয়ে বলবেন, একামত দেওয়া হয়েছে এই উম্মতের মুসলমানদের জন্য, তারাই একে অন্যকে নেতৃত্ব দিবে। প্রিয় দর্শক, এর মাধ্যমে বোঝা যায় হযরতে ঈসা আলাইহিস সালামকে নতুন কোনো বার্তা দিয়ে পাঠানো হবে না, বরং তাকে পাঠানো হবে উম্মতে মুহাম্মাদির একজন সদস্য, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অনুসারী হিসাবে। যদিও সকল নবীদের বার্তা একই, তারা প্রত্যেককেই ইসলামের বার্তা প্রচার করেছেন। নামাজ শেষ হওয়ার পর ঈসা আলাইহিস সালাম সবাইকে নির্দেশ দেবেন, বাইতুল মুকাদ্দাসের মসজিদের দরজাগুলো খুলে দাও। ঈসা আলাইহিস সালামের এই নির্দেশ শুনে লোকেরা মসজিদের দরজাগুলো খুলে দেবে। আর তখন ওই মুসাল্লিরা এবং হযরতে ঈসা আলাইহিস সালাম 70,000 সৈন্যকে দেখতে পাইবে। তাদের নেতৃত্বে থাকবে দাজ্জাল। হযরত ঈসা আলাইহিস সালামকে দেখা মাত্রই দাজ্জাল এমনভাবে গলে যাবে যেভাবে লবণ পানিতে গলে যায়। দাজ্জালের অন্তরে ঈসা আলাইহিস সালামের প্রতি এতটাই ভয় থাকবে। প্রিয় দর্শক, দুনিয়াতে আসার পর ঈসা আলাইহিস সালামের প্রথম কাজ হবে দাজ্জালকে হত্যা করা। তাই ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জাল ভয়ে পালিয়ে যেতে চাইবে, কিন্তু মুসলমানদের সাহায্যে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ধরে ফেলবেন এবং বাবে লুদ নামক একটি জায়গায় অবশেষে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবে। হযরতে ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে আসার পর আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে ক্রুশ ভেঙে ফেলা। এর মাধ্যমে সুস্পষ্টভাবে প্রকাশিত হয়ে যাবে যে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে প্রচারিত যাবতীয় ভুল বিশ্বাস ও শিরকি কুফরি আকীদাকে হযরত ঈসা আলাইহিস সালাম প্রত্যাখ্যান করেছেন। এরপর ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে থাকা সকল শূকরকে হত্যা করবেন, কারণ বাইবেলের নির্দেশ মতে শূকরের গোশত খাওয়া থেকে বিরত থাকার নির্দেশ এসেছিল। যদিও পরবর্তীতে বাইবেল বিকৃত হয়ে যায় এবং লোকেরা এই নোংরা প্রাণীটির মাংস ভক্ষণ করতে থাকে। হযরত ঈসা আলাইহিস সালাম সমস্ত শূকরকে হত্যা করবেন। এই কাজের মাধ্যমে প্রমাণিত হবে যে খ্রিস্টানরা তাদের ধর্মগ্রন্থকে বিকৃত করে দিয়েছে। এই কাজের পর হযরত ঈসা আলাইহিস সালাম মানুষকে আল্লাহর একাত্মবাদ তথা তৌহিদের দিকে আহ্বান করতে থাকবেন। একটি হাদিস অনুসারে দুনিয়াতে আসার পর ঈসা আলাইহিস সালাম 40 বছর পর্যন্ত জীবিত থাকবেন। আরেকটি হাদিস অনুসারে হযরত ঈসা আলাইহিস সালাম 7 বৎসর জীবিত থাকবেন। এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে সংশয় দেখা যায়। আসলে বিষয়টি খুবই সহজ। 33 বছর বয়সে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে ফিরে আসার পর তিনি আরও 7 বৎসর জীবিত থাকবেন। সব মিলিয়ে তার আয়ু হবে মোট 40 বছর। 40 বছর বয়সে তিনি ইন্তেকাল করবেন। মুসলিমরা তার জানাজা পড়বেন। আলিমদের মতে হযরত ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে। প্রিয় দর্শক, হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে থাকবেন 7 বছর। এই 7 বছরে ইসলামের শাসন প্রতিষ্ঠিত হবে। সারা দুনিয়াতে শান্তি ও নিরাপত্তা ছড়িয়ে পড়বে। প্রতিটি মানুষ হবে ইমানদার। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাবেন যে ইয়াজুজ মাজুজ নামে একটি জাতি মানব জাতিকে আক্রমণ করতে আসছে। এই ইয়াজুজ মাজুজ জাতিটি সারা দুনিয়াতে নিজেদের রাজত্ব প্রতিষ্ঠা করবে। এরপর আসমানেও নিজেদের রাজত্ব প্রতিষ্ঠা করতে চাইবে। এই ইয়াজুজ মাজুজ সমস্ত ফসল খেয়ে শেষ করে ফেলবে, দুনিয়ার সমস্ত পানি খেয়ে শেষ করে ফেলবে। ইয়াজুজ মাজুজের পথে যা কিছু পাবে সব কিছুকে ধ্বংসস্তূপে পরিণত করবে। কোনো একটি এলাকা অতিক্রমকালে তাদের দলের অগ্রভাগে থাকা লোকগুলো সব পানি খেয়ে শেষ করে ফেলবে। পরে সে দলের শেষ ব্যক্তিটি ওই এলাকা দিয়ে যাওয়ার সময় বলবে, এখানে আমার মনে হয় কোনো দিন পানি ছিলই না। এদের সংখ্যা এত বেশি হবে প্রিয় দর্শক, এদের সংখ্যা এত বেশি হবে। এই ইয়াজুজ মাজুজের জুলুম ও পাপাচার সীমা ছাড়িয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আদেশ করবেন, হে ঈসা, তুমি তোমার সাথে থাকা মুমিনদের নিয়ে তুর পাহাড়ে চলে যাও। তখন ঈসা আলাইহিস সালাম মুমিনদেরকে নিয়ে তুর পাহাড়ে চলে যাবেন এবং আল্লাহর কাছে আশ্রয় চেয়ে দোয়া করতে থাকবেন। ইয়াজুজ মাজুজকে ধ্বংসের জন্য মুমিনরা দোয়া করতে থাকবেন আল্লাহর কাছে এবং আল্লাহ তাআলা মুমিনদের এই দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা জালিমদেরকে সবসময় তুচ্ছ উপায় উপকরণের মাধ্যমেই ধ্বংস করেন, যেন তাদের তুচ্ছতা সবার সামনে প্রকাশিত হয়। এই ইয়াজুজ মাজুজের ক্ষেত্রেও তাই হবে। আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের ঘাড়ে একরকম পোকার সংক্রমণ ঘটাবেন। এই ইয়াজুজ মাজুজ চর্মরোগে আক্রান্ত হবে আর এর মধ্যেই সকল ইয়াজুজ মাজুজ মারা যাবে। প্রিয় দর্শক, ইয়াজুজ মাজুজের মৃত্যুর পর মুসলমানদেরকে নিয়ে ঈসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নেমে আসবেন। নেমে আসার পর ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে দেখবেন যে সারা দুনিয়াতে ইয়াজুজ মাজুজের মৃতদেহ পড়ে দুর্গন্ধময় হয়ে আছে। এই কারণে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে গেছে। এমন অবস্থা দেখে ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা আবার আল্লাহর কাছে দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা এই মৃতদেহগুলোকে সরিয়ে নেয়। আল্লাহ তাআলা এই দোয়াও কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন উটের মতো লম্বা গলা বিশিষ্ট এক প্রকার পাখি প্রেরণ করবেন দুনিয়াতে। এই পাখিগুলো ইয়াজুজ মাজুজের মৃতদেহ উড়িয়ে নিয়ে যাবে। তবুও দুনিয়া দুর্গন্ধে ভরে থাকবে। তখনও দুনিয়ার মধ্যে দুর্গন্ধ ছড়িয়ে থাকবে। তখন আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি এবং বাতাস পাঠাবেন। এরপর পৃথিবী পরিষ্কার, পরিচ্ছন্ন ও পবিত্র হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তখন জমিনকে আদেশ করবেন, হে জমিন, যেন জমিন তার সমস্ত বরকত বের করে দেয়। পৃথিবীর সকল অশুভ বিষয় দূর হয়ে যাবে এবং দুনিয়ার বাসিন্দারা সুখে শান্তিতে বসবাস করতে থাকবে। প্রিয় দর্শক, যখন সমস্ত দুনিয়ার বাসিন্দারা সুখ শান্তিতে বসবাস করবেন, এরপর ঈসা আলাইহিস সালাম হজ করবেন, মদিনা জিয়ারত করবেন এবং সেখানেই হযরত ঈসা আলাইহিস সালামের স্বাভাবিক ইন্তেকাল হবে। মুসলমানেরা হযরতে ঈসা আলাইহিস সালামের জানাজা পড়বেন এবং ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কবরের পাশে। এরপর পৃথিবীতে একটি মৃদু বায়ু প্রবাহিত হবে। এই বাতাসে সকল ইমানদারের মৃত্যু হবে। তখন শুধুমাত্র জীবিত থাকবে অবাধ্য পাপীরা এই পৃথিবীর মধ্যে। আর এই অবাধ্য পাপীদের উপরেই কিয়ামতের শিঙ্গা ধ্বনি বাজানো হবে। সারা পৃথিবী এমনভাবে পাপাচারে ছেয়ে যাবে, যে মানুষ প্রকাশ্যে জেনা ব্যভিচার করতে থাকবে, জুলুম অত্যাচারের কোনো সীমা পরিসীমা থাকবে না। এটাই হলো কেয়ামতের চূড়ান্ত আলামত। এরপর কেয়ামত হবে এবং বিচার দিবস শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, দুনিয়ার শেষ দিনগুলো হবে সকলের জন্য পরীক্ষার সময়। মুমিনদের জন্য ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে ফিরে আসা হবে একটি নিয়ামত। এতে দুনিয়ার সকল পাপ ও অন্যায় দূর হবে। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে তার দায়িত্ব পূরণ করবেন। দুনিয়ার সকল মানুষ আল্লাহর ইবাদত করতে থাকবে। এভাবে মানব জাতিকে নিয়ে আল্লাহর পরিকল্পনা পূর্ণ হবে। যখন মুমিনদের উপর কঠিন পরীক্ষা আসে, তখন ঈসা আলাইহিস সালামের কাহিনী তাদের অন্তরে আশা ও প্রশান্তি যোগায়। কিয়ামতের মাধ্যমে সৃষ্টি জগতের সবকিছু ধ্বংস হয়ে যাবে, আর যা কিছু তাকদিরে নির্ধারিত ছিল তার সবই পূর্ণতা পাবে। সুতরাং ঈসা আলাইহিস সালামের ফিরে আসা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঈসা আলাইহিস সালামের ফিরে আসার মাধ্যমেই কিয়ামতের বাকি কাজগুলো অগ্রসর হবে এবং মানব জাতিকে ঘিরে আল্লাহর পরিকল্পনা পূর্ণ হবে। প্রিয় দর্শক, এখানে আরেকটি আলোচনা আমি আপনাদের সম্মুখে করতে চাই। যখন ঈসা আলাইহিস সালামকে শুলবিদ্ধ করা হয়েছে, ঈসা আলাইহিস সালামকে শুলবিদ্ধ করা হয়েছে এমন খবর শুনে ঈসা আলাইহিস সালামের মা মরিয়াম আলাইহিস সালাম হতভম্ব হয়ে গেলেন। তিনি অবিরাম কাঁদতে থাকলেন। এরপর তার কাছে মানুষের আকৃতিতে জিবরাইল আলাইহিস সালাম এলেন। তিনি মরিয়াম আলাইহিস সালামকে আশ্বস্ত করে বললেন, হে মরিয়াম, এই লোকেরা আপনার ছেলেকে হত্যা করেনি, বরং তার মতো দেখতে আরেকজনকে হত্যা করা হয়েছে। ইসলামী আকীদার একটি মৌলিক বিশ্বাস হল ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে এবং তিনি সেখানে জীবিত আছেন, আর কিয়ামতের আগে তিনি আবার দুনিয়াতে ফিরে আসবেন। কিভাবে তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে, তিনি সেখানে কি অবস্থায় আছেন, এগুলো বিস্তারিত বর্ণনা করা হয়নি। এ ব্যাপারে আল্লাহই সবচেয়ে ভালো জানেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার আগে ঈসা আলাইহিস সালাম 3 দিন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার পর ঈসা আলাইহিস সালামের অনুসারীরা তার বার্তা পৌঁছে দিতে লাগলো এবং তারা হকের উপর ছিল। কিন্তু ঈসা আলাইহিস সালামের অনুসারীদের উপর নেমে আসে নানা রকম অত্যাচার, নির্যাতন ও জুলুম। কিছু লোকেরা ঈসা আলাইহিস সালামের অনুসারীদেরকে নানাভাবে জুলুম নির্যাতন করতে থাকে, ফলে তাদের কেউ বেঁচে থাকতে পারেনি। এতটাই ভয়াবহ ছিল সেই অত্যাচার। এরপরে ঈসা আলাইহিস সালামের অনুসারীরা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ল। কেউ কেউ দাবি করতে থাকল ঈসা আলাইহিস সালাম ছিলেন ঈশ্বর। আবার কেউ কেউ বলল, না, তিনি ছিলেন ঈশ্বরের পুত্র।
আবার অনেকে বলল তিনি ছিলেন তিনজনের মধ্যে একজন, অর্থাৎ ত্রিত্ববাদ প্রচার করতে লাগলো তারা। ঈসা আলাইহিস সালামের বিষয়ে সংশয় থেকেই গেল যতক্ষণ না আল্লাহ রব্বুল আলামিন সেই প্রতিশ্রুতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠালেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে আল্লাহর ওয়াদার সত্যতা বাস্তবায়ন করলেন এবং ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যাবতীয় সন্দেহের অবসান ঘটালেন। হযরত ঈসা আলাইহিস সালামের কাহিনীতে সব থেকে কৌতূহল অংশ হল কিভাবে হযরত ঈসা আলাইহিস সালাম দুই দলের টানাটানির মাঝে পড়ে গেলেন। একদিকে আছে কিছু লোক, আরেকদিকে আছে খ্রিস্টান। কিছু লোক ঈসা আলাইহিস সালামকে ঘৃণা করত, তারা বলতো ঈসা আলাইহিস সালাম কোনো নবী নন। তারা ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করার দাবি তুলেছিল। ঈসা আলাইহিস সালামকে হত্যা করা বাদে অন্য কিছুতেই তারা শান্তি হচ্ছিল না। অপরদিকে আছে খ্রিস্টানরা, এরা অতি ভক্তি করে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র অথবা আল্লাহর অংশ বা অবতার বানিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এ সম্পর্কে পবিত্র কোরআনে কোনো সন্দেহের অবকাশ রাখা হয়নি। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তারা কাফির যারা বলেছে মসিহ ইবনে মরিয়ম আল্লাহ। হে নবী, আপনি বলুন, যদি তাই হয় তবে বলো, আল্লাহ যদি মরিয়ম তনয় মসিহ, তার মা এবং দুনিয়ার সবাইকে ধ্বংস করে দিতে চান, তবে তাকে বাধা দেওয়ার শক্তি কার কাছে আছে? আকাশ, পৃথিবী ও দুইয়ের মধ্যে যাহা আছে এর সার্বভৌমত্ব আল্লাহরই। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন। আল্লাহ সব কিছুর উপর শক্তিমান। আল্লাহ রব্বুল আলামিন আরও বলেছেন, নিশ্চয়ই তারা কাফির যারা বলে মরিয়মের পুত্র মাসিহ আল্লাহ, অথচ মাসিহ নিজেই বলেছেন, হে বনু ইসরাইল, তোমরা আমার প্রতিপালক ও তোমাদের প্রতিপালক আল্লাহর ইবাদত করো। যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থির করে, আল্লাহ জান্নাতকে তার জন্য নিশ্চিতভাবে হারাম করে দেবেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। আল্লাহ তাআলা আরও বলেছেন, নিশ্চয়ই তারা কাফির যারা বলে আল্লাহ তিনের এক, যদিও এক ইলাহ উপাস্য ছাড়া কোনো ইলাহ নেই। তারা নিজেদের বক্তব্য থেকে নিবৃত্ত না হলে তাদের মধ্যে যারা কুফরে অটল থাকবে, যন্ত্রণাদায়ক শাস্তি অবশ্যই তাদেরকে পাকড়াও করবে। আল্লাহ তাআলা এ বিষয়ে আরও বলেছেন, হে কিতাবিগণ, তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না এবং আল্লাহর শানে সত্য বই কোনো কথা বলো না। মরিয়ম পুত্র ঈসা তো আল্লাহর রসুল এবং তার বাণী যা তিনি প্রেরণ করেছেন। অতএব তোমরা আল্লাহকে এবং তার রসুলদের মান্য করো, আর এ কথা বলো না যে আল্লাহ তিন, এ কথা পরিহার করো।
এতে তোমাদের মঙ্গল হবে। আল্লাহ তো একমাত্র আল্লাহ, সন্তান হওয়া থেকে তিনি পবিত্র। আসমান সমূহ ও জমিনে যা কিছু রয়েছে এর সবই তার, তার কর্মবিধানে আল্লাহই যথেষ্ট। প্রিয় দর্শক, হযরত ঈসা আলাইহিস সালাম নাসিরা নামের একটি জায়গার মধ্যে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলেন। সেই নাসিরা থেকে ফিরে আসার পর ঈসা আলাইহিস সালামের অনুসারীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। ঈসা আলাইহিস সালামের অনুসারীদের সংখ্যা বৃদ্ধি পাওয়া দেখে তৎকালীন কিছু লোক রোমান সরকারের কাছে গেল এবং স্থানীয় রাজা বাদশাদের কাছে দৌড়াদৌড়ি শুরু করল। সেই সময়ে ফিলিস্তিন শাসন করত রোমানরা। এক শ্রেণীর মানুষ ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে নানা রকম কথা বলতে লাগলো রোমানদের কাছে। এইভাবে রোমানদের অন্তরে ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে ভয় ও ঘৃণা জাগিয়ে তুলল। ওই শ্রেণীর মানুষ বলতে লাগলো, ঈসা আলাইহিস সালামকে হত্যা না করা হলে সে তোমাদের রাজত্ব দখল করে নেবে। এসব কথা শুনে মিশরের রাজা ডেকে পাঠালো বাইতুল মুকাদ্দাসের রাজাকে। বাইতুল মুকাদ্দাসের রাজা বলল, আর কতকাল তোমরা ঈসাকে ছেড়ে দেবে? মিশরের রোমান রাজা ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে একটি আশু বিপদ বলে সাব্যস্ত করল যে এরা আমাদের জন্য বিশাল বড় বিপদ নিয়ে আসবে। দুনিয়ালোভী ভোগবিলাস পিয়াসী শাসকরা ঈসা আলাইহিস সালামকে একটি হুমকি সাব্যস্ত করল, কারণ ঈসা আলাইহিস সালাম মানুষকে দুনিয়া বিমুখতা, আল্লাহ ভীরুতা, ইখলাস এবং জুহদের দিকে আহ্বান করতেন। এই কারণে দুনিয়ালোভী ভোগ বিলাসী লোকেরা মনে করল যে ঈসা আলাইহিস সালামের অনুসারীরা তাদেরকে দুনিয়া ভোগ করতে দেবে না। তাই ওই লোকেরা সিদ্ধান্ত নিল যে ঈসা আলাইহিস সালামকে শূলবিদ্ধ করে হত্যা করা হবে। আল্লাহ রব্বুল আলামিন এসব চক্রান্তের কথা ঈসা আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন। ওহির মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে বলে দেওয়া হলো যে আপনাকে হত্যার চক্রান্ত চলছে। ঈসা আলাইহিস সালাম এই খবর শুনে গোসল করলেন এবং তার শিষ্যদের কাছে গেলেন। এরপর তিনি এই খবরটি জানিয়ে দিলেন। ঈসা আলাইহিস সালাম শিষ্যদের জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কে নিজেকে উৎসর্গ করতে চায় আমার জন্য? যে আমার জন্য নিজেকে উৎসর্গ করবে তার চেহারা আল্লাহ তাআলা আমার মতন বানিয়ে দেবে, তখন আমার পরিবর্তে তাকে শূলবিদ্ধ করা হবে। যে এই কাজ করবে তাকে ঈসা আলাইহিস সালামের সাথে জান্নাতে একাত্রতে রাখা হবে। ঈসা আলাইহিস সালাম এই ওয়াদা দিলেন তার শিষ্যদেরকে। ওই ওয়াদা শুনে এক কিশোর বালক উঠে দাঁড়ালো। সে আগ্রহ প্রকাশ করলো, এই কাজ আমি করব। কিন্তু ঈসা আলাইহিস সালাম তাকে বসতে বললেন। এরপর আবার একই প্রশ্ন করলেন ঈসা আলাইহিস সালাম। এবারেও ওই ছেলেটি একইভাবে উঠে দাঁড়ালো। আবারও ঈসা আলাইহিস সালাম তাকে বসতে বললেন।
এরপরে ঈসা আলাইহিস সালাম তৃতীয়বার একই প্রশ্ন করলেন যে আমার জন্য কে জীবন উৎসর্গ করতে যাবে? এবারও একই ছেলেটি উঠে দাঁড়ালো, আর কেউ দাঁড়ালো না। এবার ঈসা আলাইহিস সালাম ছেলেটির মাথায় হাত বুলিয়ে দিলেন, ছেলেটিকে কিছু অনুপ্রেরণামূলক কথা বললেন এবং তার জন্য দোয়া করলেন। ছেলেটিকে তিনি বললেন, রোমানরা যখন এই কক্ষে ঢুকবে তখন তোমার চেহারা ও আকার আকৃতি আমার মতন করে দেওয়া হবে। তিনি আরও সাবধান করে দিয়ে বললেন, তখন আমার পরিবর্তে তোমাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হবে এবং তোমাকে হত্যা করা হবে। রোমানরা সত্যিকারের ঈসা আলাইহিস সালামকে দেখতে পাবে না, কারণ আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নেবেন। যাই হোক, রোমানরা ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের অবস্থান জানতে পারলেন। প্রিয় দর্শক, একটি দুর্বল বর্ণনা অনুসারে রোমানরা এই খবর পেয়েছিল ঈসা আলাইহিস সালামের এক শিষ্যের মাধ্যমে। ঈসা আলাইহিস সালামের ওই শিষ্যকে গ্রেফতার করে মারধর করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। তখন সেই শিষ্য ঈসা আলাইহিস সালামের লুকিয়ে থাকার অবস্থান বলে দেয়। এরপর রোমানরা সেই ঘরে ঢুকে পড়ে যেখানে ঈসা আলাইহিস সালাম ছিলেন। আর ঘরে ঢুকে কিশোর বালকটিকে ঈসা আলাইহিস সালামের আকৃতিতে দেখতে পেল এবং রোমানরা সেই বালককেই গ্রেফতার করে নিয়ে গেল আর তার উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করতে শুরু করলো। তখন ঈসা আলাইহিস সালামের আকৃতিতে থাকা ওই ছেলেটির মাথায় কাটার টুপি পরিয়ে দেওয়া হলো, তার হাতে পায়ে পেরেক মারা হলো, ক্রুশ আকৃতির কাঠের গুঁড়িতে ঝুলিয়ে রাখা হলো ছেলেটিকে। এভাবে রক্তক্ষরণ হয়ে যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করল ওই ছেলেটি।